গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আলু দিয়ে ডিম ভুনা করব। সো আমি অলরেডি ডিম আর আলু সিদ্ধ করে রেখেছি, তার মধ্যে মশলা রেডি করা। এখন তেল গরম করে আমি ডিমগুলা খুব সুন্দর করে হালকার মধ্যে ভেজে নিব। হালকা ভেজে দিয়ে তারপর দেখতেই পাচ্ছেন হালকা ভাজা দিব। হালকা ভাজা দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে ডিমগুলাকে খুব সুন্দর করে লাল করে নিব। লাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি এখন পেঁয়াজটুকু খুব সুন্দর করে ভালোভাবে আমি ডলে ডলে মজিয়ে নিব। পেঁয়াজগুলা যত মজাবেন তত তরকারির স্বাদগুলা বাড়বে। তার আগে আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে লাল করে নিব। মশলা অলরেডি রেডি করে রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি খুব সুন্দর করে মজিয়ে নিলাম। এখন মশলা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। ডিম ভুনা করব। সো কেমন হচ্ছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মশলাটা খুব সুন্দর করে পাকিয়ে নিব যাতে তরকারিটা খুব স্বাদ হয়, তার জন্য কিন্তু আমি 5 মিনিট অলরেডি মশলাটা পাকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমি মশলাটা পাকিয়ে নিলাম। এখন কিন্তু আমি ডিম আর আলু এটার মধ্যে দিব। তার আগে একটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম। খুব সুন্দর একটা কালার আসছে। সো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি কিন্তু ডিম আর আলু দিয়ে দিব। খুব সুন্দর একটা ঝাল ঝাল একটা কালার আসছে, খুব সুন্দর ভেরি নাইস একটা কালার আসছে। সো কি বলবো, আমার তো দেখেই তো খেতে ইচ্ছে করতেছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর নিউ হয়ে থাকলে অবশ্যই আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ডিম ভুনা, ঝাল ঝাল ডিম ভুনা। সো সবাই ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আর যারা যারা ডিম পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার তো খুবই ভালো লাগে ডিম দিয়ে ভাত খেতে, গরম গরম ভাতের সাথে ডিম ভাজি এবং ডিম ভুনা। Thank you so much.